নমস্কার বন্ধুরা, Laxmi Kitchen থেকে সবাইকে স্বাগত। আজকে আমাদের বাজার থেকে ভোলা মাছ এনেছে। এই দেখুন বন্ধুরা, ভোলা মাছ এনেছে। এই যে ভোলা মাছ রান্না করবো। এই যে বড় বড় ভোলা মাছগুলো, এই যে আজকে ভোলা মাছের ঝাল রান্না করা দেখাবো। লবণ আর হলুদ মাখিয়ে নেব মাছে। হলুদ গুঁড়ো, একা একা ভিডিওটা করছি আমি। লবণ, মেয়ে বাড়িতে নেই, স্কুলে গেছে। এবার মাছগুলো আমি ভেজে নেব। কড়াই এই যে বসিয়ে দিয়েছি, কড়াইও গরম হয়ে গেছে আমার। এই তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো আমি দিয়ে দেবো। মাছগুলো আমার ভাজা হতে থাক, ততক্ষণ আমি মশলা করে নেব। আদা রসুন এই যে আমি কেটে রেখেছি, আমি মশলাটা বেটে নেব। এই যে বন্ধুরা, আমার মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আমি এইভাবে সব মাছগুলো আমি ভেজে নেব। আমার মাছ ভাজা হতে থাকে। এই যে বন্ধুরা, আমার মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
এই যে আমার সব মাছ ভাজা হয়ে গেছে। এবার ফোড়নে গোটা জিরে দিয়ে দেবো। মাছের ঝাল রান্না করলে মাছ খেতে খুব ভালো লাগে, ভোলা মাছের। এবার পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা হতে থাক। পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি মশলা দিয়ে দেবো। এই একসাথে আমি পেস্ট করে রেখেছিলাম, দিয়ে দেবো। এখানে আদা আছে, লঙ্কা আছে, রসুন আছে আর গোটা জিরা আছে। স্বাদ মতো লবণ দিয়ে দেবো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো, টমেটো কুচি দিয়ে দেবো। ভালো করে মশলা কষিয়ে নেব। মশলা ভালো করে কষা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। এবার মশলা থেকে যে তেল ছাড়িয়ে গেছে, এই যে এবার আমি ঢেকে দেবো, কিছুক্ষণ ফুটবে, তারপরে মাছ দেবো। এই যে বন্ধুরা, আমার ঝোল ফুটে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেবো। একটু ফুটবে, তারপরে নামিয়ে নেব, ঢেকে দেবো। এই যে আমার মাছের ঝোল হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এই যে একদম মাখা মাখা করে করেছি, এবার নামিয়ে নেব।